আসসালামু আলাইকুম। আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এক nojore Quran. ফেসবুকে ঢুকলেই এই বইয়ের প্রচুর অ্যাড, প্রচুর বিক্রি হচ্ছে এই বইটা। কিন্তু আপনারা কি জানেন এই বইটা আপনারা কেন কিনবেন? অনেকেই এই বইটা কিনতেছেন শুধু শুধু অনলাইনে অ্যাড দেখে। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন এই বইটাতে কোরআন থাকবে, কোরআনের সূরাগুলো থাকবে, সেগুলোর খুব সাবলীল একটা অর্থ থাকবে, তাফসির থাকবে, আপনি এটা পড়ে কোরআনকে ভালো মতো জানতে পারবেন। আসলে কিন্তু এমন না, এই বইটাতে কোরআনের কোনো সূরা নেই, কোনো আয়াত নেই, কোনো তর্জমাও নেই। এই বইটাতে শুধুমাত্র কোরআনের বিভিন্ন সূরা নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন ধরেন সূরা মুজাম্মিল একটি সূরা, এই সূরাটা কোথায় নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে, এটা নাজিল হওয়ার সময় নবীজি কি মক্কায় ছিলেন নাকি মদিনায় ছিলেন, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, এই নিয়ে আলোচনা করা হয়েছে। এখন যে সূরা মুজাম্মিল কখনো পড়েই নাই, সূরা মুজাম্মিলের অর্থ জানে না, তার তো এই বই পড়ে এগুলো জেনে কোনো লাভ নাই। তাই আপনাকে সবার আগে কোরআন শরীফ পড়তে হবে, কোরআন সম্পর্কে জানতে হবে, কোরআনের সূরা সম্পর্কে জানতে হবে, অর্থ পড়তে হবে, তারপর এই বই কিনতে হবে। শুধু শুধু হাই হুতাশে পড়ে এবং ওই অনলাইনে অ্যাড দেখে বই কিনে কোনো লাভ নাই।